হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম, তা হলো নাতাশা বোর্ড কিভাবে কাজ করে। চলুন দেরি কেন আর যাই মূল ভিডিওতে। তা আবারও ফিরে আসলাম ভিডিওর মাঝে। তা আপনারা দেখতে পাচ্ছেন কার্টুনের নিচে একটা ডায়াগ্রাম দেওয়া আছে। এটা হলো ট্রান্সফরমার কিভাবে বানবেন, কিভাবে কত টান দিবেন, কত নাম্বার তার দিবেন, সেটাই লেখা আছে এখানে। এটা দেখে আপনারা করতে পারবেন। তা এখানে দেখেন আপনারা এইখানে যে ডায়াগ্রামটা ফুললিভাবে ডায়াগ্রামটা দেওয়া আছে, আপনি কিভাবে কানেকশন করবেন। তা এটা হলো মস্ফেট, এই দুটা হলো মস্ফেট, আর এটা হলো ইন্ডিকেটার আপনার চার্জিং, তারপরে পাওয়ার, আর এটা হলো কানেকশন পুরোটা আপনারা কিভাবে কানেকশন করবেন। কার্টুনের গায়ে সব কিছু লেখা আছে, আপনারা এইভাবে দেখে মিলে। তা কথায় বার্তায় ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তবে তা আমরা এখন সার্কিটটা খুলে নিলাম। তা দেখেন এইখানে তিনটা করে মস্ফেট দেওয়া আছে। যখন সার্কিটটা কেনা হয় তখন তিনটা করে মস্ফেট দেওয়া থাকে। তা এখানে তিনটা করে মস্ফেট লাগানো আছে। তা আমরা এই সার্কিটটা পূর্বে ব্যবহার করছিলাম, এই কারণে এক পাশে চারটা মস্ফেট আর এক পাশে তিনটা মস্ফেট লাগানো আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দেখেন, এটা ওই সাদা আইসি যেটা, এটা হলো চার্জিং আইসি, এটাকে চার্জিং চার্জ করে। এটা হলো চার্জিং আইসি, এই আইসিটা চার্জিং খারাপ হলে চার্জিং ধরবে না। আর এটা হলো এসি, এসি মনে করেন আউটপুট করে, এটা ছাড়া এসি আউটপুট পাবেন না। তা আর এটা হলো ভেরিয়েবল, এই ভেরিয়েবলটার কাম হলো এখানে একটা ভেরিয়েবল আছে, তারপরে এখানে একটা ভেরিয়েবল আছে, তার কাছে এই যে সামনে দেখেন আরেকটা ভেরিয়েবল আছে, এইখানে দেখেন আরেকটা ভেরিয়েবল আছে। তা মূলত কথা হলো যে এইখানে দেখেন আরও দুটা নীল রঙের দুটা ভেরিয়েবল আছে। এই দুটা ভেরিয়েবলের কাজ কি, এই পাশের যে ভেরিয়েবলটা আছে আপনারা দেখতে পারতেছেন যে এই পাশে যে ভেরিয়েবলটা আছে এটা, এই ভেরিয়েবলটার কাজ হলো আপনার চার্জ এম্পিয়ার হাই লো করা যাবে। এই ভেরিয়েবলটা ঘুরে এলে আপনারা চার্জিং হাই করতে চাইলে হাই করতে পারবেন, লো করতে চাইলে লো করতে পারবেন। এটা হলো এম্পিয়ার মিলানের ভেরিয়েবল। আর তারপরে আপনারা এই এম্পিয়ারটা লো হবে আর বাম দিকে ঘুরেলে হাই হবে। তা আপনারা দেখতে পারতেছেন যে এইখানে এই ভেরিয়েবলটার কাজ হলো এটা আপনি কততে কাট করবেন, আপনার ব্যাটারিটা কততে কাট করবেন চার্জিং, তা সেটাই এটা দিয়ে মেজারমেন্ট করা যায়। তা আপনারা কত এম্পিয়ারে রাখবেন আর কততে কাট করবেন, ব্যাটারিটা কততে কাট হবে, সেটাই মিলানের এই ভেরিয়েবলটা।
আর বিষয় হলো এই পাশে যে ভেরিয়েবলটা দেখতেছেন এটা হলো ইউপিএস আর আইপিএস মোডের ভেরিয়েবল। যদি আপনারা লাইন দিয়ে এটা ঘুরায় আপনারা ইউপিএস মোড বা আইপিএস মোড করতে পারবেন। আর এই ভেরিয়েবলটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন হলো আপনাদের ভোল্টেজ হাই লো করতে পারবেন। আপনারা কত ভোল্ট রাখতে চান, 230 না 220 না 240 ভোল্ট রাখতে চান, তা নিয়ম হলো 230 ভোল্ট করলেই যথেষ্ট। তা এইখানে একটা ভেরিয়েবল দেখতেছেন, এটা হলো হার্টসের ভেরিয়েবল। এটা দিয়ে আপনারা হার্টস মিলাইতে পারবেন। যদি আপনার হার্টস কম বেশি হয় ট্রান্সফরমার, তাহলে আপনারা এটা ঘুরে অ্যাডজাস্ট করতে পারবেন, হার্টসটা অ্যাডজাস্ট হবে। আর তার সামনে যে একটা ভেরিয়েবল দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই পাশে ভালো করে ফলো করেন যে এই ভেরিয়েবলটার কাজ হলো এটা। আর এই ভেরিয়েবলটা যে আছে, এই ভেরিয়েবলটা হলো আপনারা মসফেটের মধ্যে আপনারা কত ভোল্টেজ ইনপুট করবেন, এটা দিয়ে আপনারা সেই ভোল্টেজটা হাই লো করতে পারবেন। তার কারণ হলো তা এইখানে চার্জিংয়ের বিষয়টা হলো এই চার্জিং আইসিটা একটা দিয়ে না, এখানে তিনটা আইসির সাহায্যে এই চার্জিংটা কাজ করা হয়েছে। ফুল কাট, তারপরে চার্জিং হাই লো, ঠিক আছে, এই আইসিগুলোর মাধ্যমে এই চার্জিংটা নির্ণয় করে।
তা এই আইসিটা আর এই আইসিটা আর সাদা আইসিটা, এই তিনটা আইসি মিলে চার্জিং আইসি কমপ্লিট করছে।
এই ভেরিয়েবলটার কাজ হলো এটাকে আপনারা ওভারলোড মিলাইতে পারবেন। আপনারা কত ওয়াটে আপনারা মিলাইতে চান, আপনার ট্রান্সফরমারটা কত ওয়াট, এটা দিয়ে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন ওভারলোড। তা এই দুটো হলো এসিআর। তা এই দুটো হলো এসিআর। তা আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, তা কথায় বার্তায় ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।